আমরা জীবন কিভাবে পরিচালনা করব আমরা সঠিক গাইডলাইন পাচ্ছি না আজকে। হ্যাঁ, অনেকেই বলছে শক্তি কোথা থেকে পাবে, শাক লতা পাতা খাচ্ছ। তখন আমি একজনকে বলেছি, আমাকেই বলেছে, এ ছেড়ে দিয়েছো, চেহারাটা কেমন হয়ে যাচ্ছে। আমি কেমন হয়েছে, আসো আমার কাছে আসো।
হ্যাঁ, যার যেরকম মন সেরকম
বলছে শক্তি কোথায় পাবে যদি মাছ মাংস ডিম হ্যাঁ এসব না খাও, শক্তি কোথায় পাবে? তাহলে আমি এসব তো পচনশীল দ্রব্য।
আমারও তো তাই।
আপনারা দেখবেন যে সবজি, আপনারা তো বাড়িতে রান্নাবান্না করেন, বিভিন্ন ধরনের সবজি গ্রহণ করে আপনারা খাবারটা খেয়ে দেখবেন আপনার গ্যাস অম্বল সেরকম হবে না। আর আপনি একটু মাছ মাংস বেশি খেয়ে দেখেন, আগে গ্যাসের ওষুধ খায়। আজ জড়জাগতিকভাবে কেউ যদি কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করে আগে কি হয়, বাচ্চাকেও গ্যাসের ওষুধ খাওয়ায় আগে, নিজেরও গ্যাসের ওষুধ খেয়ে যায়, কারণ ওই যে গিয়ে অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, ওষুধ খেয়ে যায়, তারপর যায়।
আবার বাড়িতে এসে ওই জড়জাগতিক আনন্দ ফুর্তির খাবার দাবার খেয়ে আবার বাচ্চাকে হজমের ওষুধ খাওয়ায়, নিজেও হজমের ওষুধ খায়। তাহলে কি হলো, ওই খাবার গ্রহণের আগে আমি গ্যাসের ওষুধ খেলাম, আবার সেই গ্যাস যাতে না হয় খেলাম, খাওয়ার পর যাতে আবার এটা হজম হয়ে যায় তার জন্য আবার হজমের ওষুধ। তাহলে ওষুধ খেয়ে শুরু করলাম, ওষুধ দিয়ে শেষ করলাম, এটা তো জীবন নয়। তো আমি সেটাই বলি যে ভগবান শ্রীকৃষ্ণের নিবেদিত প্রসাদের মধ্যে যে শক্তি আছে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের সেটাতে চোখের দৃষ্টি আছে, কৃপা আছে। ভগবান শ্রীকৃষ্ণের যেটাতে শক্তি আছে, পৃথিবীর এমন কোনো খাবার আমিষ উপাদান নেই যে এর চেয়ে দ্বিগুণ শক্তি হবে ভক্তরা মাতাজিরা। তাই আমরা কি করবো, আমাদের চেতনাকে শুদ্ধ করতে হবে। আজকে দেখেন আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি, সেই ভোরবেলা থেকে উঠে সারাদিন পরিশ্রম করে রাত্রি 12টায় ঘুমাই। এই শরীরটাকে কষ্ট দিয়ে টাকা অর্থ উপার্জন করে রাখছি। আবার দেখবেন শরীর খারাপ হলে আমরা এই অর্থ ব্যয় করছি শরীরকে ভালো করার জন্য। আমরা কত বড় বোকা। পৃথিবীতে দুটো লোক খুব বোকা, আমরা একটা শাস্ত্রে পেয়েছি এবং আমিও সেটা ফিলিংস করে বুঝতে পেরেছি। এক নম্বর হলো যে ভাবে যে সবাই আমাকে বোঝে, আসলে কেউ আপনাকে বোঝে না। আপনি যতদিন করতে পারবেন, যতদিন দিতে পারবেন, ততদিন বুঝতে পারবে। আপনি দেখেন তো এক মাস বাড়িতে ভালো দিন ভালো মতো ঠিক মতো রান্নাবান্না করে সবাইকে আপনি পরিপাটি করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিলেন, যদি 31 দিন গিয়ে একটু এদিক সেদিক হয়, পান থেকে চুন খসে, যদি সকালবেলা আধ ঘন্টা রান্নাটা দেরি হয়, বাড়ির লোকগুলো কেমন উত্তেজিত হয়ে যায়। আপনি যে 30 দিন এত কষ্ট করে ভোরবেলা শীতকালে মাঘ মাসে উঠেও আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার হাজব্যান্ড, আপনার পরিবারের অন্যান্যদের জন্য রান্না করলেন, তারা কিন্তু 30 দিনের কথা মনে রাখে না। এত মানুষ আমরা অকৃতজ্ঞ, একদিন আধ ঘন্টা দেরি হলে আমরা উত্তেজিত হয়ে যাই। তার কারণ কি, আমাদের আহার শুদ্ধ নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আত্মাকে তোমরা শুদ্ধ করতে হবে। কারণ কি, আপনার এবার প্রশ্ন আসতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ আত্মাকে পরিচালনা করছে, তাহলে আত্মা কেন খাবার দাবার চায়? আবার অনেকে বলে আত্মাকে কষ্ট দিয়ে কিছু করতে নেই, অনেকেই বলে কিন্তু আত্মাকে কষ্ট দিতে নেই। তো ভগবান শ্রীকৃষ্ণ সেটা বলছেন যে আমি যখন পৃথিবীর শ্রেষ্ঠ জীব বানিয়েছি তোমাদের, তাই আমি তোমাদের বিবেক এবং চেতনা দিয়ে দিয়েছি। তাই তুমি যদি বিবেক থাকা সত্ত্বেও আগুনে হাত দিলে আমরা জানি হাতটা পুড়ে যাবে, আমি জানি আমার ছেলে সাঁতার জানে না, তাহলে জলে পড়লে সে মারা যাবে। তাহলে আমি জেনে শুনে যদি আগুনে হাত দিই, যদি আমি জেনে শুনে আমার আহার ছেড়ে আমি পশুর আহার গ্রহণ করি, তাহলে আমার আত্মা কখনোই শুদ্ধ হবে না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বলেছেন যে আমি মানব জীবন দিয়েছি তোমাদের শ্রেষ্ঠ জীবন। আমরা কিন্তু এই যে 84 লক্ষ যোনি, প্রত্যেকটা যোনিতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছি যে আমাকে মানুষ করে দাও, আমাকে শ্রেষ্ঠ জীব মানুষ করো।
প্রার্থনা করে আইসা বইলা গেছে, আইসা বইলা গেছে,
কিন্তু মানুষ হয়ে আমরা কি করলাম, ভগবান শ্রীকৃষ্ণ শুনলো আমার আপনার অনুরোধ, রিকোয়েস্ট যাই বলুন, শুনেছে।
এসে বইলা গেছে।
শোনার পরে তো মানুষ করেছে। কারণ এক জীবনে এই দুর্লভ মানব জীবন পাওয়া যায় না। এই দুর্লভ মানব জীবনটা এই জন্যই দুর্লভ বলেছে যে 84 লক্ষ যোনি ঘুরে এই জীবনটা পাওয়া যায় ভগবানের কাছে প্রার্থনা করতে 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 করতে। তো এই মানব জীবন পেয়ে আমরা চারটে কাজ নিয়েই যদি পশুর মতো আমরা থাকি, aahar, nidra, voy, maithun, যদি এই চারটে কাজে আমরা লিপ্ত থাকি তাহলে কি হবে, আমাদের পরবর্তী যোনি আবার আমাদের কর্মফলের জন্য প্রস্তুত থাকবে। আজ দেখেন প্রত্যেকটা জীবেরই কিন্তু যেহেতু আত্মা আছে, ভগবান শ্রীকৃষ্ণ সেটা পরিচালনা করছেন, তাই প্রত্যেকটা জীবেরই কিন্তু চারটে জিনিস আছে, aahar, nidra, voy, maithun. আহার মানে কি? খাবার। আপনারা দেখবেন আমরা যতই খাবার দাবার খাই, একটা টাইমের পর আমাদের খিদে পেয়ে যায়। বিড়াল বলুন, কুকুর বলুন, বাঘ বলুন, মানুষ বলুন, গাছপালা বলুন, দেখবেন গাছপালায়ও আপনি ঠিকমতো একটু জল না দিলে, জল টল না পেলে সে শিকড় টিকড় ভেসে সেও মৃত্যুবরণ করে। তা আমি যদি ঠিকমতো খাবার না খাই কি হয়, আমার শরীরটা কঙ্কালের মতো হয়ে যাবে। বাঘও যদি ঠিকমতো খাবার না পায় সেও দুর্বল হয়ে যাবে। তাহলে আহারের চাহিদা সবার আছে। আচ্ছা, aahar nidra, আমরা ঘুমাই সবাই, আমরা ভগবান শ্রীকৃষ্ণ দিন দিয়েছে, সূর্য যতক্ষণ থাকে ততক্ষণ আমরা মোটামুটি কাজকর্ম করি। অনেক আবার দিনেও ঘুমায়, যারা নাইট ডিউটি করে তারা কাজের জন্য ঘুমায়, অনেকে আছে কি করে দিনেও সময় পেলে শুয়ে পড়ে। তাহলে নিদ্রা সবার প্রয়োজন আছে। ভগবান শ্রীকৃষ্ণ রাত দিয়েছে শুধু নিদ্রার জন্য, যে আমি সূর্যকে অন্য জায়গায় নিয়ে গেলাম, তোমরা সারাদিন পরিশ্রম করেছো, নিদ্রা যাও। ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর সিস্টেম করে দিয়েছে শুধু মানুষের জন্য, প্রত্যেকটা জীবের জন্য কিন্তু নিদ্রা আছে। তাহলে আহারও প্রয়োজন আছে, নিদ্রাটাও আছে প্রত্যেক জীবের। aahar, nidra, voy, আমরা কিন্তু ভীতস্তম্ভ হয়েই বাঁচি আজকে সবাই। দেখবেন কুকুরকে যখন আপনি হেক করবেন কুকুরও ভয় পায়, আবার কুকুর যখন হেক করে আপনি ভয় পান।
তাই না? প্রত্যেকটা জীবের কিন্তু ভীতি ভয় আছে। আচ্ছা, maithun মানে প্রজনন, যেটা আমরা বলি শারীরিক সঙ্গম সবাই। এটা দেখেন একটা জীব করছে, মানুষ করছে, গাছপালা করছে, সব কিছু করছে বিভিন্ন ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাধ্যমের মাধ্যমে। তাহলে আমরা aahar nidra voy maithun এগুলো মানুষের কাজ নয়। মানুষের এই চারটে কাজের মধ্যেও আরও কিছু কাজ আছে, কিন্তু পশু পাখি এরা কি করছে, এই চারটে কাজ নিয়ে ব্যস্ত থাকছে, কারণ তাদের তো বিবেক নেই। ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে শ্রেষ্ঠ জীব করে নাই, আত্মা আছে কিন্তু শ্রেষ্ঠ জীব আমরা। তাই আমরা শ্রেষ্ঠ জীব হয়ে যদি আত্মা এত সুন্দর একটা শরীর পেয়ে আমরা যদি aahar nidra voy maithun এই চারটে কাজ নিয়ে ব্যস্ত থাকি, তাহলে পশুর জীবন হলো আমার এক। আমরা পশুর জীবন পেলাম মানুষের মধ্যে কিসে? খাবারের মাধ্যমে। আরেকটা পশুর জীবন আমাদের মানুষের মধ্যে পেলাম কিসে? aahar nidra voy maithun এর মাধ্যমে। এই aahar nidra voy maithun নিয়ে শুধু থাকলে হবে না। এই যে আজকে দেখেন এই বর্মন বাড়িতে কৃষ্ণ ধাম হয়েছে, মাতাজি হয়তো অনেকেরই বলেছে যে ভাগবত পাঠবে আসবেন, সবাই আসতে পেরেছে? সবাই আসতে পারেনি। সবাই আসতে হবে, যেখানেই ভাগবত আলোচনা হোক, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী যেখানেই আলোচনা হয় তৎক্ষণাৎ সেটা ভগবত ধামে পরিণত হয়। তা ভাগবত ধামে তো আমরা সবসময় যেতে পারি না, কারণ বৃন্দাবন ভাগবত ধাম, বিভিন্ন মন্দিরগুলো ভাগবত ধাম, আমরা সবসময় যেতে পারি না, প্রতিদিন যেতে পারি না। তা আশেপাশে যেখানেই ভগবান শ্রীকৃষ্ণের এই ভাগবত গীতা, চৈতন্য চরিতামৃত, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবরা যাই কিছু ধর্মীয় আলোচনা করুক এবং সঠিক আলোচনা করবেন, আপনারা সবাই সেখানে সামিল হবেন। মনে রাখবেন, একই কথা হতে পারে, শাস্ত্রে আছে কথা, আর আমরা কত বলবো, শাস্ত্র তো আছে, এই একই কথা তো সমস্ত পাঠকরা বলছে, যে যার ভাবে ভঙ্গি করে বা তার রস দিয়ে সেটা বলছে। আমাদের শরীরে যে পাঁচটা রস আছে, সে বিভিন্ন রসের মাধ্যমে আমরা এই আলোচনাগুলো করি। তাই আলোচনা এক হতে পারে, কিন্তু শাস্ত্রে বলেছে যে ধর্মীয় আলোচনা আপনি যত শ্রবণ করবেন ততই কিন্তু আপনার ভগবত ভক্তি উদয় হবে। হরিবল হরিবল ভক্তরা মাতাজি। আমরা এই যে একটা বাড়িতে বসবাস করছি, একটা বাড়িতে তো যতদিন বেঁচে আছি বসবাস করি, এখানে কি করছি, হয়তো একটু মডিফাই করছি, বা জায়গা তো একটাই, হয়তো আমি একটা নতুন ফ্ল্যাট নিলাম, একটাই তো বাড়িঘর তো। তাই একটা বাড়িঘরে আমরা যখন এই প্রতিদিন ঘর থেকে বেরোচ্ছি ঘরে আসছি, ঘর থেকে বেরোচ্ছি ঘরে আসছি, তদ্রূপ ভগবত ধাম কিন্তু সমস্ত ধাম এক, আলোচনাও এক, কিন্তু শ্রবণ করবেন, শ্রবণ করবেন, কীর্তন করবেন, আপনার চরিত্রে সেটাকে পরিস্ফুটিত করবেন এবং মননন করবেন, তাহলেই কিন্তু এই ভগবত ধামে এসে আপনার জীবনটা সার্থক হবে। আপনি এখান থেকে চলে গেলেন, আমি কথাগুলো বললাম, আপনার জীবনেও সেটা প্রতিকৃত আসলো না, আপনি কারোর সাথে কীর্তন মানে আপনি আলোচনা করলেন না, শুধু শ্রবণ করলেন, আপনি হৃদয়ঙ্গম করলেন না মনের মধ্যে, হ্যাঁ পাঠক গোসাই বলছে শুনলাম গেলাম, হয়তো আধ ঘন্টা এক ঘন্টা আমি এই সিরিয়ালটা দেখলাম, দেখলাম না, ওই ওই পিয়ালির মা বলছে, এই গেলাম বলছে যখন, এই ভেবে আসলে ভগবত ধামে হবে না। ভগবত ধামে আসবেন, সেটাকে আপনি হৃদয়ঙ্গম করবেন, চরিত্রে পরিস্ফুটিত করবেন, আশেপাশে যারা থাকবে তাদের সাথে নিয়ে আলোচনা করবেন। এতে আমাদের সমাজ, দেশ, জাতি এবং পরিবেশ খুব সুন্দর হবে। আজকে পরিবেশ খারাপ হয়ে গেছে। আজকে দেখবেন ভালো লোকরা খুব বীতস্তম্ভ হয়ে থাকে, কারণ খারাপের সংখ্যা বেড়ে গেছে। কিন্তু ভালো লোকদের কে রক্ষা করে? ভগবান শ্রীকৃষ্ণের চরণে যারা নিজেকে আত্মসমর্পণ করে, যারা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য কর্মের পাশাপাশি ভগবানের নাম প্রচার করে, তাদেরকে ভগবানই রক্ষা করে। ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধই বলছে অর্জুনকে যে অর্জুন, তুমি কিসের জন্য এই মোহাচ্ছন্ন হয়েছ? মনে রেখো, ধর্মের জন্য যারা লড়াই করে ধর্ম তাদেরকে নিজেই রক্ষা করে।